Hello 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 test. এই যে মিজানুর কই দেখা যায় না নাই, এই বইয়ে দেখি আগে না,
এখন দেখো
এবার এটা উষা করা লাগবে।
সামনে বেশি চায় দেখে যাবো করে দেখো, তুমি নিচে হয়ে দেখলি এবং কাম হবো। সামনে চায় দেখো, সামনে চায় দেখো, এখন দেখো ভিডিও ঠিক আছে না,
এখানে একবারে উষাই গেল উনি,
ওই তো চাই দেবো। এখন দেখো, হ্যাঁ
এবারে ঠিক আছে, হ্যাঁ বেস্ট।
বেশি সামনে সামনে মনে হয় মোবাইলটা। হ্যাঁ
হ্যাঁ মিজানুর আমি দুজনে গেছি। কোন জায়গা জানি এটা?
সমুদ্র।
শিমুলটাপুর ঈদগাহ। কোনো পুরান বহুত টাইম বলে ঈদ ঈদ থাকে, যাই দেখি। চলো ট্যাঙ্ক ফুল করে নিছে একদম, দেখি কি সিস্টেম কোয়ালিটি আসে, ভিউ আসবো না নাই ভালোভাবে, সাউন্ড কোয়ালিটি কম সময় আবার পায়, ওটা অ্যাডজাস্ট করে নিলে হইল। প্রথম প্রথম না হবে, লাহে লাহে পর পুরো হবো, প্রথম প্রথম হবো ই হবোই। ও বাপ রে বাপ, বাপ রে বাপ গাইস, হেলমেট লাগাই নি নয় সাউন্ড অফ কোয়ালিটি অন্য সিস্টেম হবো। এ বাবু বাবু, এই side left side left side left side, এই যেটা এটা শিমুলটাপুর ঈদগাহ। ড্রেস আজকে চেঞ্জ করে নাই, মানে বৃষ্টি ছিল না এই দিন তো ফার্স্টের দিকে তো জানোই কিভাবে বৃষ্টি আসছিল, কোনো জায়গায় যাওয়া বা কিছু করা, খালি নামাজটা কোনো রকম পড়ছি বৃষ্টির জন্য, আর কোনো জায়গায় যাইতেও পারি নাই। বিকাল টাইমে হ্যাঁ বাইরে হইলাম, অল্প করে ঘুরে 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 অল্প আড্ডা দিয়ে আসি। আমি আর মিজানুর আইসি, কেউ সাথে নিয়ে আসি নাই, তা দেখি সাথে নিয়ে আসলে তো বেজাল হয়, খালি দুই তিনজন থাকলে হালা, আর দুজনে এক লগে আইসি, ভালো লাগে। বাপরে বাপ, এই জায়গায় ঈদ আছে, যাবা গাড়ি ঈদ বেরিয়েছে। মিজানুর আগে দিয়ে দিই, বসে আগে দিয়ে দিলাম। বাবু আসতে স্টার্ট বন্ধ হয়ে যায়, মানুষ বহুত মানুষ। আমি এই জায়গায় তো এত টাইম বন্ধ হয়ে গেছে গা, কিছু নেই গে।
আঙ্গুর জায়গায় কিছু নেই, ওই জায়গায় আমি দেখাম যাওয়ার সময়, আমার সময় ওই জায়গায় দাঁড়াইতাম, কিন্তু ওই জায়গায় কিছু নেই, সব ভেঙে নিয়ে গেছে গা, তার জন্য এই জায়গায় দাঁড়াইছি। বাসির জন্য পুতুলগুলো নিয়ে যাওয়া লাগবো, ছোটো ছোটো পুতুল আছে এই জায়গায়, একটা নিয়ে যাওয়া লাগবো। বাবু কত দূর গেল রে, ও মাই গড, লাগাই দিনি এনে দিমু। ওই যে ওই জায়গায় ওই যে ভাঙ্গা শেষ হলো, ওই জন্য আগে দিচ্ছেন না আগের বার, কোনো কিছু নেই, পানি উঠে দিছে। হ্যাঁ তুমি আইডে ঘুরো, আমি আইডে ঘুরাম না। আগের বার অনুকূল মজা হয়েছে, পানি হয়ে গেছে। হুম ভিতরটা ঈদগাহটা দেখাইনি, আঙ্গুন ঈদগাহ দেখাই আইলাম না। ভিউ দেখতে পারো, কালারিং করলে আরো মজা লাগবো। কালারিং করলে ও ঝান্ডাও লাগাইছে, বহুত বড় ঝান্ডা। হ্যাঁ আমার গ্রাম থেকে আবার গুছে যে যে কয়জন দেখো ভিডিও আমার, এই জায়গায় আসতে পারো, বহুত টাইম থাকে এই জায়গায়, আইসা এক রাউন্ড নিলে ঘুরে যেতে পারো, মজা লাগছে। জায়গায় দুইটা ভাইয়ের লাগে দেখা হয়েছিল, কয় আঙ্গুর ভিডিওর মধ্যে নাও অল্প স্ক্রিপ্ট, আগের স্ক্রিপ্টের মধ্যে অল্প দেখতে পারো আছে, মানে দেখা যায় তা তো চকচকে দেখা যায়। হ্যাঁ
পয়সা দিচ্ছি যুদ্ধ করবা।
পাঁচশো টাকা দেয়। ও চলো ঘুরে এক রাউন্ড মেরে একসাথে পড়ছে না, দেখা আমি কোথায় গেলাম না তার জন্য।
হ্যাঁ
মিজানুর আগে দিই, ওর সেফটি আমার নাকি গো? হ্যাঁ তুমি সেফটি আমার, তোমার তো খালি ফার্স্টে উঠামু, আকারে উঠামু।
হ্যাঁ, ঘুরে ঘুরে আবার আর যেতে।
তো নিবা কোনা গাড়ি কিনে দাও, ছোট গাড়ি দশটা দামে। হ্যাঁ
কিনা দেয় আমি চালাই।
বাসটি দিকে কিছু নেওয়াই লাগবো, না নিলে ওরা রাগ করবো। বাসটি ড্রেস কিভাবে নিয়ে কিন্তু আগে ড্রেস কিনতে পেলাম না নতুনটা। এই কালকে যদি হ্যাঁ
সাইকেল কিনে সাইকেল কিনে
কত দাম হয়েছে করছে নি? কত হয়েছে করো?
নেওয়া অসুবিধা হবে।
ও
নিয়ে আইছি তোমার গেতে গেলা কিনে যাও ঘুরমু না আপনি
ফুলিং সিস্টেম এই জন্য মেলা কিছু আছে।
পরে গেতে গেলা কিনে রেন না খেলাবাতি। হ্যাঁ
দেখি খেলাবাতি দেখা, খেলাবাতি
মাছ কিনো মানে
কো কো এই সাউন্ড কোয়ালিটি হয় না নাই দেখলা না? হ্যাঁ আমি জানো পুতুল হয়েছে করেছেন দাম কত?
কি কিনবেন না
হয়েছে কত? এটা কত? ওইটা কত?
দাম কত
এটা একশো বিশ টাকা,
কত দিয়ে দাও দেবো
একশো সত্তর এটা। আর এগুলা এই ছোটগুলো কত হবো? এনে নেবো,
তুমি গেতে গেলা।
এটা এনে নিয়ে যাবো। হ্যাঁ মনে করে দিও। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
তুমি আর আছে বহুত দূর আছে।
হ্যাঁ মেলা দূর আছে। দেখি এই দেখি কত অব্দি আছে।
হ্যাঁ
আছে
ঈদ পর্যন্ত না? হেলমেট অ্যাঙ্গেল ঠিক আছে না না কিছু বুঝতে পারছি না।
ভিডিও দেখতেছো না?
এই তুমি সামনে হবে তাই কিছু নেই শেষ। অনেক বুঝে লাভ নেই। এবার সামনে কি আছে? ও যাওয়া আছে, যাই এক রাউন্ড মাইরে আহি যাও, দেখি কিছু যদি পাওয়া যায় সামনে। ভাই রিয়াকশন ভাই, হ্যাঁ কি গো? ও দেখছি দেখছি আইলে আসাম। একটা ভিউ নিয়ে দেই, এটা থাম্বনেলের জন্য একটা, জানি না কি আসবো না না ক্লিয়ার ভাবে, মজা লাগছে।